না, আমার নাম লম্বু মাস্তান, সবাই এক নামে চেনে লম্বু মাস্তানের কথা। আর আমি যেতেছি এই রাস্তা হেঁটে, এটা কি হয়? একটা গাড়ি ঘোড়া দেখতেছি না, বেড়াছেলা গেছে কই? ওই যে একটা গাড়ি দেখতে পাচ্ছি। ওই থাকা, ওই থাকা, ওই থাকা, ওই থাকা।
এ ভাই, কি হয়েছে? নাটি না গাড়ির সামনে বকারেন কি আপনি?
এই, তুই আমাকে চিনিস না?
না তো ভাই, আমি তো আপনাকে চিনি না।
এই, আমার নাম লম্বু মাস্তান।
আপনার নাম লম্বু মাস্তান, তা আমি কি এরমু?
এই, আমি যামু।
ও আচ্ছা ভাই, আপনি কোন যাবেন?
ওই হইছে, বাজারে যামু।
ও ভাই, আপনি বাজারে যাবেন? তা আপনি বাজারে যাবেন, তো ফাল বেরতেছেন কে? গাড়ি তো দেন।
এই, তুই ওর সামনে আমাকে অপমান করতেছস। ও গাড়ি থাকতে পারে, এই লম্বু মাস্তান ওর সাথে যাবে, ওকে যাবে দে।
এ ভাই, আপনি জানছেন, এটা পাটা করে বলা না তো কথা লাভ আছে, আপনি যান।
এ ভাই, আপনি এগুলা কি শুরু করলেন? আপনি পেছন দিক মারলেন কে?
তোর কি মার খাই ইচ্ছে হয়েছে নাই? নিয়ে যাবি তাই ক।
ভাই, ভাই, ভুল হয়েছে ভাই, ভাই বসেন, বসেন, ভাই বসেন।
এই, টাকা, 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 টাকা।
ও ভাই, ওই, ও ভাই, এদিকে আসেন।
কি রে বেটা, তুই পিছন থেকে ডাকোস?
ভাই, আমি তো আপনাকে এই পথ নিয়ে আসলাম, আমার ভাড়া কো?
তুই তো হয়তো ভুলে গেছিস যে আমার নাম লম্বু মাস্তান, ঠিক আছে? তুই আমাকে বাজার বন্ধক নিতে পারছোস?
এ, তুই কি লম্বু মাস্তান হচ্ছে? যা তোর ভাড়া লাগবে না, যা হরেন দেখে। মাছ খানাইছে।
যাক, কেউ তো দেখে নাই।